দুর্ভাগ্যের ভূত তাড়াও, সৌভাগ্য আনো। কিভাবে আনবেন বলুন তো? আমাদের জন্মগত দুর্ভাগ্য নেই, আগে বলি। ছোটোবেলায় খিলখিল করে হাসতাম, জীবন যত জটিল হয়েছে জীবনে প্রবলেম তত এসেছে। ছোটোবেলায় খেলনা, ছোটোবেলায় বাবা মায়ের কত আদর ভালোবাসা সব ছিল, কিন্তু যত বড় হয়েছি তত বুঝেছি জীবনটা বড্ড ব্যথাময়, জীবনটা বড্ড কঠিন। আজকে আলোচনা হবে, সঙ্গে থাকুন। দেখুন, প্রথমেই বলি যে দুর্ভাগ্য যারা তাড়াতে চান, দুর্ভাগ্য মানে কি? আমাদের কাছে দুর্ভাগ্য মানে কিছু গ্রুপ অফ প্রবলেমস, আমাদের জীবনের কিছু সমষ্টিগত সমস্যা যা আমাদেরকে কষ্ট দেয়। যারা এই কষ্টে জর্জরিত হয়ে আছেন তারা কিভাবে জীবনযুদ্ধে জয় করবেন, কিভাবে সমস্ত সমস্যা কাটিয়ে একটা সুন্দর সৌভাগ্য আনবেন, অর্থাৎ সুখের সময় আনবেন। দেখুন, আমাদের জীবনে দেখবেন এই ঋতুচক্রে তাকালে দেখবেন শীতকাল তাড়াতাড়ি চলে যায়, কিন্তু গ্রীষ্মকাল যেন কাটতেই চায় না। আসলে সুখের সময়, আনন্দের সময় এগুলো তাড়াতাড়ি অতিবাহিত হয়ে যায়, খারাপ সময় এগোতেই চায় না। ব্যাপারটা এইরকম যে আমাদের জীবনে কিন্তু দুঃখ ওই রকমই, দুঃখের কাল যেন কাটতে চায় না। এখন কি করে দুঃখের কালটা কাটাবেন? নিজেকে তৈরি করা, মনকে তৈরি করা। কিভাবে মনকে তৈরি করবেন? কি করলে মন তৈরি হবে? প্রথমে আগে ভাবুন যে মনকে কিভাবে তৈরি করব। আমরা মনকে তৈরি করতে পারবো দুটো উপায়। একটা হচ্ছে পজিটিভ, পরিস্থিতি যা হয়ে আছে সেটা থাকবেই, পরিস্থিতি যে নেগেটিভ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আমার খারাপ সময় চলছে, আপনি হঠাৎ করে অর্থের ধার করে ফেলেছেন, ঋণ করে ফেলেছেন, তার বোঝা আপনাকে বইতে হচ্ছে। This is a simple. কিন্তু আমি বলবো এটা কিন্তু আপনাকে আপনি ঘোরাতে পারেন। দুশ্চিন্তাহীন জীবন আপনাকে পেতে হবে। কি করে দুশ্চিন্তা? মনকে তৈরি করুন। সুখ, দুঃখ, টেনশন, ভালোবাসা সব মনের মধ্যে। মনকে তৈরি করুন। তার জন্যই দুর্ভাগ্য কাটিয়ে সৌভাগ্য আনার জন্য প্রথম হচ্ছে মাথা ঠান্ডা করা, অ্যাকসেপ্ট করে নেওয়া। সবাই সব কিছু পায় না, জীবনে প্রবলেম থাকে। আপনি দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর জীবন যদি দেখেন, তাদের লাইফে তারা ক্ষমতার শিখরে বসে আছেন, কিন্তু তাদের লাইফে অন্য কিছু কিছু প্রবলেমস আছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, তার ব্যক্তিগত জীবনে অনেক কষ্ট ছিল, অনেক দুঃখ ছিল। রবীন্দ্রনাথ থেকে শুরু করে বিবেকানন্দ থেকে শুরু করে প্রত্যেকের জীবনে প্রবলেম ছাড়া কেউ ছিল না। অ্যাকসেপ্ট করে নিন যে আমাদের প্রবলেমস আছে, আচ্ছা ঠিক আছে, এই প্রবলেমের মধ্যে দেখি না কি করে এগোনো যায়। এই ভাবটা যতক্ষণ না আসছে ততক্ষণ আপনি প্রবলেম, খারাপ সময় আপনার কাটবে না। দুর্ভাগ্য তাড়িয়ে সৌভাগ্য আনতে আপনি পারবেন না। আগে আমি প্রত্যেককে বলছি, এইভাবে দুর্ভাগ্য তাড়াতে হয়, খারাপ সময় দূর করে ভালো সময় আনতে পারবেন। প্রথম হচ্ছে বি কুল, মাথা ঠান্ডা করুন।
এবার দ্বিতীয় কথা বলবো, মাথা ঠান্ডা হলো। সবসময় ওই কান্না গিয়ে বেড়ালে হবে না, আমার ভাগ্য খারাপ, আমার কপাল খারাপ, আমার খারাপ সময় যাচ্ছে। খারাপ সময় কেটে সুসময় কখনো আসবে না এরকম করলে। বলতে হবে আমি ভালো আছি, আমার প্রবলেম নেই এখন, আর আছে প্রবলেমের মধ্যে। এই যে আমার স্ত্রীর ক্যান্সার, আপনারা সকলে জানেন, লাস্ট স্টেজ। অনেকে এসে আমাকে জিজ্ঞেস করেন, কি হে, কেমন আছে স্ত্রী? আমি কখনোই বলি না যে দেখুন তার লাস্ট স্টেজ, সারা বডিতে স্প্রেড হয়ে গেছে, কতক্ষণ থাকবে, প্রচণ্ড অসুস্থ, আমি কখনো বলি না। আমি তাদেরকে বলি যে ঠিক আছে, চিকিৎসা চলছে, দেখা যাক। এই পজিটিভনেস প্রত্যেকের মধ্যে থাকা উচিত এবং প্রত্যেকে যত পজিটিভ নিজেকে রাখবেন, খারাপ সময় আস্তে আস্তে কাটতে বাধ্য। অন্ধকার রাতের পর নিজেকে নিজে বোঝাবেন, রাতের পর সূর্য ওঠে, সমস্ত অন্ধকার কেটে যায়। হ্যাঁ, আমাদের জীবনে আমাদের কর্মফলের জন্য কখনো কখনো খারাপ সময় দীর্ঘায়িত হয়। তার কারণ হচ্ছে আমরা যখন ভুল চলি, ভুল করি, তখন নিজেদের অহংকার, দম্ভে সেগুলোর দিকে তাকাই না, আর যখন তাকাই তখন সময় নেই। এগুলো প্রত্যেকে বলবো। তো যাই হোক, সবাই একটু প্র্যাকটিস করি আসুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন।